হুগলী অ্যাসোসিয়েশন অফ ফিজিশিয়ানের উদ্যোগে রবিবার সন্ধ্যায় উত্তরপাড়া মাকলার মঙ্গলমে অনুষ্ঠিত হয়ে গেল মেডিকেল সায়েন্সের দ্বিতীয় কনফারেন্স। এই কনফারেন্সে এদিন যোগ দিলেন হুগলি জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত পঁচাত্তর জন বিশিষ্ট চিকিৎসক। এদিনের কনফারেন্সে মেডিসিনের বিভিন্ন বিভাগ যেমন ডায়াবেটিস, ক্যান্সার, ভাইরাল ফিভার, হার্টের অসুখ প্রভৃতি নিয়ে আলোচনা হয়।
And nothing, no antibiotics should be started immediately. And if the patient develops some sort of complications and warning signs, you have to uh, admit the patient immediately. That's the Trend this hematocrit value and platelet count twelve hourly, at least for
If febrile phase and after fifth day is very careful. Times will have a positive test.
So, uh, what are the warning signs you want to uh, uh, make the patient or patient
Whether the patient previously had dengue once or not. If the patient have a previous history of dengue, And the thing is that when a patient comes with a fever at this time without any respiratory symptom, not coughing, not having a
and then chance of death.
আজকে আমাদের যে প্রোগ্রাম আমরা করছি, আমাদের হুগলি ডিস্ট্রিক্টে হুগলি ডিস্ট্রিক্টে আমরা হুগলী অ্যাসোসিয়েশন অফ ফিজিশিয়ানস এই অর্গানাইজেশন আমরা তৈরি করেছি দু হাজার তেইশের শেষের দিকে। তো আমরা এই অর্গানাইজেশন থেকে আমাদের উদ্দেশ্য হচ্ছে একাডেমিক, অর্থাৎ পড়াশোনা বিষয়ক সেমিনার, সিএমই এই সংক্রান্ত। তো আমরা এরমভাবে আমরা চাইছি যে হুগলি ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গায়, যেমন আজকে আমরা উত্তরপাড়ায় প্রোগ্রাম করছি, এরপরে আমরা হুগলি ডিস্ট্রিক্টের অন্যান্য পার্টে আমরা এই প্রোগ্রামের মধ্যে যাব। তো আজকের প্রোগ্রাম আমাদের এই উদ্দেশ্য নিয়েই করা।
আজকে আলোচনার বিষয় কি?
Next ওনাকে।
বিষয়ে প্রধানত জেনারেল মেডিসিন এবং তার বিভিন্ন শাখা বিষয়ক আলোচনা আজকে হচ্ছে। তার মধ্যে যেরকম ডায়াবেটিস অর্থাৎ ইনসুলিন নিয়ে প্রধানত একটি আলোচনা আছে, একটি আলোচনা হয়েছে আজকে ফিভার অর্থাৎ জ্বর নিয়ে, যেটা এখন খুবই কমন, ডেঙ্গি, ম্যালেরিয়া এবং অন্যান্য জ্বর সংক্রান্ত বিষয়। আরও বিষয় নিয়ে আলোচনা হয়েছে যেরকম চেস্ট এক্স রে, যেটা খুব একটা কমন টেস্ট, যে চেস্ট এক্স রে এবং বুকের সিটি স্ক্যান, সেটা কিভাবে ইন্টারপ্রিট করতে হবে, হার্টের নানা অসুখ ইত্যাদি বিষয়গুলো আজকের আলোচনার বিষয়।
বর্ষাকালে কি বলবেন, কিভাবে মানুষ কি প্রিকশন নেবে?
দেখুন, ডেঙ্গির প্রথম এবং প্রধান কারণ হচ্ছে তো মশা। তা আমরা যদি মশা জন্মস্থল যে জায়গাগুলো, যেমন হচ্ছে জল জমে যেখান জায়গাগুলো, নর্দমা এবং ড্রেনেজ সিস্টেমকে যদি আমরা ঠিক রাখতে পারি, তাহলে কিন্তু ডেঙ্গু প্রিভেনশনের প্রথম ধাপটা আমরা করতে পারি। সুতরাং আমাদের সচেতনতা বৃদ্ধি করা হচ্ছে প্রথম কাজ। ডেঙ্গু প্রতিরোধের প্রথম এবং প্রধান কাজ হলো সচেতনতা বৃদ্ধি করা। তারপর যদি জ্বর হয়, সঙ্গে সঙ্গেই কিন্তু তাদের চিকিৎসকের কাছে অথবা হসপিটালে যোগাযোগ করতে হবে। সেখানে এখন হসপিটালে গেলেই কিন্তু এনএস ওয়ান সহ বাকি পরীক্ষাগুলো করে দেওয়া হচ্ছে এবং তার মাধ্যমে তারা চিকিৎসা নিতে পারেন সহজে।
হয়েছে?
Very careful, and sometimes it is so happens
And if the patient develops some sort of complications and warning signs, we have to uh, admit the patient immediately. That's the only advice we have to one.
Any investigation?
Investigations, I uh, in, in these patients, uh, any uh, volume of fluid overload with shortness of breath, something like that, or any mucosal bleeding, restlessness, and obviously high uh, hematocrit value and low platelet count. So these are the warning signs.
High and low, high and low.
High
And we have to tell the patient not to have.
And if the patient develops some sort of complications and warning signs, we have to uh, admit the patient immediately. That's the only advice we have to one.
Any investigation?
Investigations, I uh, in, in these patients.